যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, যাদের নামে মসজিদ, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, মারহাবা কয় না। চান্দুর বাপ যাবি কই তোরা? এজিদের নাম নিকলিয়া আসেনি দু একজন? না, নাম এজিদ, নিকলি একজনও নাই। মিঠা মন এজিদ নাই, নাম এজিদ এরকম নাই। ইমাম হাসান হোসেন আসেনি। চান্দুর বাপ, এই জন্য আমি লেখছি, যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, যাদের নামে মসজিদ, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড়ে জুমার খুতবায়, মুনাফিকরা দেখতেছে না কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যা। এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না, এজিদের প্রশংসা করলে। আরে মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, মা খাদিজা যাদের ছিল মাই বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি, জাবালে নূরে যেতেন তিনি, নবীকে খাওয়াইতে খানা কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা। বড় এজিদের প্রশংসা করলে ঈমান, জান্নাতের টিকিট পায় বাবা। ইমাম হোসেনের আব্বা জান আলী রাদিয়াল্লাহু তাআলা, মারহাবা। জান্নাতের টিকিট পায় বাবা, মারহাবা মারহাবা, জন্মের স্থান খানায় কাবা, মারহাবা কয় না, জোরে কয় না মারহাবা। জন্মের স্থান খাবা, হায় হায়, জন্মের স্থান খানায় কাবা, খলিফা বানায় রাব্বানা কারবালাতে হোসেন শহীদ নবীজি যা, বলো নবীজি যা। এজিদের প্রশংসা করলে ঈমান, ওলিউল্লাহর গবেষণা, ওলিউল্লাহর গবেষণা, বেয়াদব জান্নাতে যাবে না, এজিদ তো প্রশ্নই আসে না, কথা কয় না।
বেদ্যবের গোষ্ঠী, দুঃখ রাখবো কই? যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মম ভাবে শহীদ করলেন, হায় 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 হায়, যাদের জন্য জান্নাতুল আদন সাজানো হয়েছে, এটা তারা আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুই ভাইকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সমস্ত মানুষকে একসাথ করবেন জান্নাতুল আদনের ছাদে। যার মায়ের ব্যাপারে আল্লাহ বলতেছেন, হাবিব সিদ্ধান্ত নিয়েছে কি কে ফাতেমাকে আপনার পরেই ফাতেমা পুলসিরাত পার হবে। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন? আমি আদম সন্তান সকলের নির্দেশ করব, সবাই নিচে তাকাও।
সুবহানাল্লাহ কয় না?
একজন ডাইনে বামে তাকাবে না, একজন উপরে নিচে, উপরে ডাইনে বামে, উত্তর দক্ষিণ পূবে পশ্চিমে তাকাবে না। ফাতেমা এখন পুলসিরাত পার হবে। আমি আশ্চর্য হয়ে যাই।